ওই সাল থেকে যুব
1993 সালে যখন মমতা ব্যানার্জির নেতৃত্বে এই আন্দোলন হয়, তখন তার আগে আমি যুব কংগ্রেসের সভাপতি এবং সেই সময় আমি জেলা, উত্তর চব্বিশ পরগনা জেলা যুব কংগ্রেস, তখন তো বিভক্ত হয়নি, সেই সময়কার যুব কংগ্রেসের আমি সাধারণ সম্পাদক ছিলাম এবং বর্তমানে আমি তৃণমূল কংগ্রেসের আমাদের হাবড়া শহর কমিটির সহসভাপতি এবং উত্তর চব্বিশ পরগনা তৃণমূল লিগাল সেলের প্রাক্তন কনভেনার। তো 22 তারিখে একটা মিটিং হয়ে গেছে কলতানে, এমপি এবং আমাদের যিনি এমএলএ দুজন ছিলেন, পার্থ ভৌমিক এমপি এসেছিলেন, আমাদের যিনি চেয়ারম্যান এখন এই সংসদীয় জেলার সব্যসাচী দত্ত এসেছিলেন, নারায়ণ গোস্বামী পাশে আমাদের এমএলএ উনি এসেছিলেন এবং আমাদের ব্যাপক লোক হয়েছে। আমাদের দেয়াল লিখন, ফেস্টুন, পথসভা শুরু হবে এবং যত লোক গতবার গিয়েছিল তার থেকে এবার অনেক বেশি লোক যাবে এই অনুষ্ঠানে। এটা আমাদের একটা ঐতিহাসিক অনুষ্ঠান এবং আমাদের রক্তের মধ্যে মেশা শহীদের রক্ত ঋণ শোধ করার এই শহীদ দিবসে আমরা প্রত্যেকে যাই, প্রত্যেকে যায়। আমাদের হাবড়া শহর থেকে, গ্রাম থেকে ব্যাপক লোক এখানে হবে এবং রেকর্ড সংখ্যক লোক যাবে।
আচ্ছা, প্রত্যেকবারের
এইবারও আমাদের তো 26 সালে নির্বাচন, এই নির্বাচনের আগে আমাদের তো এমনিতেই প্রত্যেক দিনই অনেক বিভিন্ন দলের লোক আসছেন এবং আরও অনেক বেশি যারা স্বনামধন্য ব্যক্তিত্ব, তারা এইবার তৃণমূলের মঞ্চে সামিল হবে বলে আমাদের মনে হচ্ছে এবং সেটা হয়তো আমাদের সংগঠনকে আরও বেশি সমৃদ্ধ করবে।
তার মানে দিলীপ ঘোষ জয়েন করতে পারেন বলে মনে করছেন?
না, সেটা আমাদের কাছে সেই খবর নেই। দিলীপ ঘোষ তো শুধু নয়, আরও অনেক রাজনৈতিক ব্যক্তিত্ব, অনেক এমএলএ, এমপি, পুরনো মন্ত্রী, অনেক সেলিব্রিটি, শিল্প জগতে, সাহিত্য জগতে যাদের বাংলার মানুষ চেনে, যাদের প্রতি শ্রদ্ধা আছে, এইরকম মানুষ, ধর্মনিরপেক্ষ লোক এবার আমাদের দলে জয়েন করবেন বা আসবেন প্রত্যেকবারই যেরকম।
আচ্ছা, আপনার জুলাই
আমাদের আবেদন, মানুষ যাতে 26 সালের নির্বাচন তৃণমূলকে ক্ষমতায় আনে, কারণ যে সমস্ত প্রোগ্রামগুলো মমতা ব্যানার্জির নেতৃত্বে বাংলাকে সমৃদ্ধ করেছে, উন্নতি করেছে, সেই উন্নয়নের ধারা যাতে বজায় থাকে এবং আরও বেশি উন্নয়ন হয়, সেটার জন্য আমাদের মানুষের কাছে আবেদন থাকবে যে মমতা ব্যানার্জিকে পশ্চিমবাংলার মানুষ আবার আশীর্বাদ করুক। আবার আমরা পশ্চিমবাংলার মানুষের পাশে দাঁড়িয়ে পশ্চিমবাংলার মানুষকে যাতে আরও বেশি উন্নয়নে ভরিয়ে দিতে পারি, সেটাই আমাদের আবেদন থাকবে। না, আমাদের এই কার্ড পোস্টার দেওয়া হবে, কারণ 96 সালে মমতা ব্যানার্জি এই আন্দোলনটা করেছিলেন, ঐতিহাসিক আন্দোলন, এবং সিঙ্গুর নন্দীগ্রাম তারপরে হয়। আমাদের কংগ্রেস দল ভাগ হওয়ার আগে এই শহীদ তর্পণের শহীদ দিবস মমতা ব্যানার্জিকে সিপিএমের বিরুদ্ধে লড়াই করতে আরও বেশি উৎসাহিত করেছিল এবং তাতে উনি সফল হয়েছিলেন। তা মমতা ব্যানার্জি আমাদের নেত্রী, মমতা ব্যানার্জি আমাদের মানে ডাক, মমতা ব্যানার্জি আমাদের সামনে। সুতরাং মমতা ব্যানার্জি এবং সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায় তো অবশ্যই থাকবে। আমাদের পোস্টার ফেস্টুনে বিভিন্ন জায়গায় মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি, এরকম কোনো সিদ্ধান্ত হয়নি যে অভিষেক ব্যানার্জি থাকবেন না। অভিষেক ব্যানার্জিও থাকবেন, মমতা ব্যানার্জিও থাকবেন। আমাদের দলে তো কোন্দল নেই, আমাদের দলে সবাই আমরা এক, মমতা ব্যানার্জির নেতৃত্বে এক, জোড়া ফুলের যাতে সমৃদ্ধ হয় তাতে সবাই এক। আমাদের দল যেহেতু যে কোনো রাজনৈতিক দলের থেকে কেউ এসে যদি মমতা ব্যানার্জির উন্নয়নে সামিল হতে চান, তিনি আসতেই পারেন, সবাই আমাদের welcome এবং আমরা সবাইকে নিয়ে চলতে পারি, সেটা মমতা ব্যানার্জি দেখিয়েছে এবং সেইভাবেই আমাদের সংগঠন চলবে।
ঠিক।